পুরসভায় একটাও রোহিঙ্গার নাম নেই, থাকলে দেখান। এগুলো নোংরা পলিটিক্স। রোহিঙ্গারা তো বার্মাতে আছে, এখানে কিসের রোহিঙ্গা? রোহিঙ্গা দিয়ে আমরা ভোট করব নাকি? নাক চ্যাপ্টা হলেই কি রোহিঙ্গা হয় নাকি? রোহিঙ্গা ইস্যুতে এবারে বিতর্কিত মন্তব্য করলেন ফিরহাদ হাকিম। পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় কমপক্ষে ছাব্বিশ জন নিরীহ পর্যটক নিহত হওয়ার পর দেশজুড়ে ক্ষোভের ঝড় উঠেছে। আর অন্যদিকে বাংলাদেশে চলছে অরাজক পরিস্থিতি, সেখানে হিন্দুদের ওপরে আক্রমণ চলছে, আবার জেল থেকে বেরিয়ে গিয়েছে বেশ কিছু জিহাদি। সেক্ষেত্রে বর্তমানে বাংলাদেশের এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে সেখানে জেল থেকে বের হওয়া জিহাদিরা ভারতে ঢুকে পড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। আবার এই অরাজক পরিস্থিতিতে ভারতে অনুপ্রবেশ বৃদ্ধিরও আশঙ্কা রয়েছে। সেক্ষেত্রে সীমান্তে নজরদারি চলছে, সেই সঙ্গে ভারতের দালাল চক্র আগের থেকে আরও বেশি সক্রিয় হয়ে উঠেছে। সব মিলিয়ে সীমান্তে বিপদের ঘণ্টা বাজছে। সীমান্ত দিয়ে যাতে কোনো অনুপ্রবেশকারী বাংলাদেশি বা রোহিঙ্গা ঢুকতে না পারে তার জন্য বাড়ানো হয়েছে নিরাপত্তা। এত কিছুর পরও কিছুতেই আটকানো যাচ্ছে না অনুপ্রবেশকারীদের। বাংলায় এসে তাদের টাকার বিনিময়ে ভুয়ো আধার কার্ড তৈরি করে ফেলছে জানিয়ে বিরোধীরা বিগত কয়েক মাস ধরে বাংলায় অবৈধ অনুপ্রবেশকারীদের ঢোকা নিয়ে রাজ্য সরকারকেই দায়ী করেছে। রোহিঙ্গা ইস্যুতে রাজ্য সরকারকে যেভাবে বিরোধীরা বেনজির আক্রমণ করছে তাতে এবারে পাল্টা দিলেন কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। তার স্পষ্ট জবাব, পুরসভায় একটাও রোহিঙ্গার নাম নেই, থাকলে দেখান, এগুলো নোংরা পলিটিক্স। রোহিঙ্গারা তো বার্মাতে রয়েছে, এখানে কিসের রোহিঙ্গা? রোহিঙ্গা দিয়ে কি আমরা ভোট করব নাকি? নাক চ্যাপ্টা হলেই কি রোহিঙ্গা হয় নাকি? কি বলছেন শুনুন।
একটা রোহিঙ্গার নাম দেখাতে পারবে? একটা। এগুলো কমিউনাল প্রচার। একটা রোহিঙ্গার নাম নেই কোথাও, একটা রোহিঙ্গার নাম দেখাও, একটা। এগুলো হচ্ছে নোংরা পলিটিক্স। রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা, রোহিঙ্গা কটা আছে? রোহিঙ্গা তো ওখানে আছে, বার্মাতে রোহিঙ্গা আছে, এখানে কিসের রোহিঙ্গা?
রাজ্যসভার সাংসদ বিজেপি রাজ্যসভা ভূমি বলছে বিধাননগরের রোহিঙ্গাদের।
আরে বাবা, বিধানসভা বলতে পারে, কারণ তুমি পঞ্চাশ ওই একবারই বাই ইলেকশন জিতেছিল, তারপর কোনো ইলেকশন জেতেনি, বলতে পারে। রোহিঙ্গা দিয়ে আমরা ভোট করবো নাকি? আমরা মানুষ, বাংলার মানুষ ভোট দেবে এবং সেই ভোটে Mamata Banerjee তিনবার জিতেছে, এবার চারবার জিতবে। রোহিঙ্গা খবর কোথায়? নাক চ্যাপ্টা হলেই কি রোহিঙ্গা হয় না?
এই বৃষ্টিতে তো ডেঙ্গুটা বাড়ছে এবং পরিমাণে।
বিজেপি তারকা নেতা মিঠুন চক্রবর্তীকে কটাক্ষ করে বলেন, বাংলায় এসব হয় না, বিজেপি গুজরাট প্যাটার্ন আনার চেষ্টা করছে।
নিচে অপেক্ষা করুন, প্রোগ্রামের পর আপনাদের সকলকে।
আমি যেমন শ্রী চৈতন্যর ভক্ত, ওই কথায় রয়েছে না, মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? কি বলছেন firhad hakim শুনবো।
কি বলে এমএলএ ফাটাকেষ্ট, মারবো এখানে শ্মশানে, এটা ডায়ালগ, ওনার ওটাতেই অভ্যস্ত। আর আমরা যারা সত্যিকারের মানুষের কাজ করি তারা মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে সেবা করি।
শাসক বিরোধী মারধরের রাজনীতি আছে বাংলা রাজনীতি, মানে
আমাদের বাংলায় মারধরের রাজনীতি হয় না, এগুলো হচ্ছে গুজরাট প্যাটার্ন আনার চেষ্টা করছে। আমরা বলছি আমরা আছি এক। আমি তো চৈতন্য দেবের ভক্ত, মেরেছ কলসির কানা তাই বলে কি প্রেম দেবো?
একই সঙ্গে তিনি বলেন, ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, ওরা কোথায় চোখ ঘোরাবে? আমাকে জেলে ঢোকানোর পরেও কি ওদের আর কি আছে? ওরা সব ব্যাপারেই ভয় পায়, ওরা নিজেরাও জানে ওরা জিতবে না, পঁচিশটা সিট পেলে অনেক বেশি পেয়ে যাবে। কি বলছেন firhad hakim শুনবো।
ইয়ে কি বলে ঠাকুর ঘরে কে, আমি তো কলা। ওরা জানে যে এগুলো লাভ হবে না, বেকারের কথা। কিসের চোখ চোখ আর কাকে কোথায় ঘোরাবে? আমাকে জেলে ঢোকানোর পরে সত্তর হাজার ভোটে কে কাকে চোখ, ওরা সব ব্যাপারেই ভয় পায়। ওরা ওরা নিজেরাও জানে যে ওরা হারে জিতবে না। পঁচিশটা সিট যদি পেয়ে যায় অনেক বেশি পেয়ে যাবে।
তিনি আরো বলেন, হেরে যাওয়ার কোনো ভয় নেই, আমি সারাদিন আমি সার্ভিস দিচ্ছি, আমাকে হারিয়ে দেবে কার ক্ষমতা আছে? কলকাতা যে কোনো কনস্টিটিউয়েন্সি থেকে আমি চ্যালেঞ্জ করছি, আমাকে কেউ হারাতে পারবে? হারানোর ক্ষমতা কারো নেই। কি বলছেন ফিরহাদ শুনব।
যাতে জেনুইন ভোটার যেরকম মহারাষ্ট্রে কেটে ইলেকশনে জিতেছিল, যেমন দিল্লিতে জেনুইন কেটে ইলেকশনে জিতেছিল, যেরকম বিহারে জোর জবরদস্তি কেটে ইলেকশনে জেতার চেষ্টা হচ্ছে, সেরকম বাংলায় বেস তৈরি হচ্ছে। চিরকালই কিছু মানুষ থাকে, যেটা দিল্লিতেও আছে, ইউপিতেও আছে, সব জায়গায় আছে, যেখানে কি দু নম্বরই মানুষ। তার মানে প্রচুর কিছু নয়, কিছু লোক আছে অসাধু, কিছু লোক আছে ঘুষ খায়, কিছু সাংবাদিক আছে যারা ব্ল্যাকমেলিং করে। তার মানে আপনি ব্ল্যাকমেলিং করেন না। সুতরাং এটা চিরকাল কিছু মানুষ খারাপ থাকে, সেই জন্য জেলে অল্প মানুষ থাকে আর পৃথিবীতে বেশি মানুষ থাকে। ভালো মানুষেরা বাইরে থাকে, কিছু অল্প যারা দুষ্কৃতী তারা জেলে। আর সেই জন্যই পুলিশ সিস্টেম আছে, এত কোর্ট আছে, এদের শাস্তি দেওয়ার জন্য। বিরোধী কি বলবো জানি না, বাংলা সাধারণভাবেই ভালো আছে এবং ভালো আছে বলেই থার্ড টার্মের পরে ফোর্থ টার্মও Mamata Banerjee থাকবে।
ভোটার তালিকা সংশোধন নিয়ে গোটা দেশ জুড়ে হবে এবার তারা কি কোথাও ভয় পাচ্ছে? বিরোধীরা বলছে আলোচনা ভয়
কোনো ভয় নেই, কিন্তু মানুষকে ভোট দিতে দেবে না। কিসের ভয়?
হেরে যাওয়ার ভয়।
কেন কোনো হেরে যাওয়ার ভয়? আমি সারাদিন সার্ভিস দিচ্ছি, আমাকে হারিয়ে দেবে? কার ক্ষমতা আছে? কলকাতায় যে কোনো কনস্টিটুয়েন্সিতে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমি গিয়ে দাঁড়াবো, কম হারাতে পারবো? ওইগুলো বেকারের কথা। হারানোর, তৃণমূলকে হারানোর ক্ষমতা কারণ নেই। এটা কি হচ্ছে যে আমাদের ভোটার, জেনুইন ভোটারের জন্য লড়াই। আমি ভারতের নাগরিক, আমার ভোট দেওয়াটা আমার কাছে অধিকার। সেই অধিকারটা যদি বিজেপি পেছন দিক দিয়ে কেটে দেয় হারার ভয়, সেই জন্যে আমার লড়াই। সেই মানুষটাকে অধিকার দেয়, সেই মানুষটাকে ভোট দিক যাকে ইচ্ছে দেবে, সেই মানুষটাকে ভোট দিতে হবে। আমার জেনুইন ভোটার আপনি কেটে দেবেন? যেহেতু ইসি আপনার হাতে আছে, ইডি আপনার হাতে আছে, সিবিআই আপনার হাতে আছে, এক তো ভয় দেখানো, চমকানো, দমকানো চলছে, তারপর ভোটটাও কেটে দেবেন।
কিন্তু রাজ্য জুড়ে তারা প্রস্তুতি শুরু করে দিয়েছে।
আমরা লড়াই করতে জানি, আমাদের বেস বেস আছে, আমাদের বেসে আমাদের কর্মীরা রয়েছে, বুথ এজেন্ট রয়েছে, পোলিং এজেন্ট আছে। আমাদের কেটে দিয়ে ইলেকশন কমিশন বিজেপিকে জেতানোর ক্ষমতা ইলেকশন কমিশনের নেই।
দাদা, কমিশন তাদের মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছে যে তারা বড়।
পুরসভায় একটাও রোহিঙ্গার নাম নেই, থাকলে দেখান। এগুলো নোংরা পলিটিক্স। রোহিঙ্গারা তো বার্মাতে আছে, এখানে কিসের রোহিঙ্গা? রোহিঙ্গা দিয়ে আমরা ভোট করব নাকি? নাক চ্যাপ্টা হলেই কি রোহিঙ্গা হয়ে যায় নাকি? রোহিঙ্গা ইস্যুতে এবারে বিতর্কিত মন্তব্য করলেন ফিরহাদ হাকিম। পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় কমপক্ষে ছাব্বিশ জন নিরীহ পর্যটক নিহত হয়েছেন। আর এরপরে বারবার ক্ষোভের ঝড় উঠেছে দেশ জুড়ে। বাংলাদেশে চলছে অরাজক পরিস্থিতি, সেখানে হিন্দুদের ওপরে আক্রমণ চলছে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।